ইজা উদখিলাল মাইয়িতুল কবরা মুসিলাত লাহুশ শামসু ইনদা গুরুবিহা ফায়াকুলু দাউনি উসাল্লি। ও দুনিয়ার মানুষ, নমাজিকে কবরে রাখার পরে ঘুমটা যখন ভাঙব রে, আল্লাহর পক্ষ থেকে সূর্য দেখানো হইব। হে যে কবর জগতে গেছে, এটা তার স্মরণ নাই। হে ভাবতাছে আমি এখনো দুনিয়াতে, আবার সূর্যও দেখছে, এটা তো দুনিয়াই ওই। সে ভাবতাছে আমি দুনিয়াতে। এমন মুহূর্তে লোকটা সূর্য দেখে বেশি সময় বাকি নাই, অস্ত যাইবগা, জলদি কইরা আসর পড়তইব, নাইলে কজা হইয়া যাইব। এই হলো ভিতরে তার জ্বালা। আরেকবার সেই কথাও স্মরণ হইছে, আমি তো ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠলে তো উজু থাকে না, এখন পানি পাইতাম কই, উজু করতাম কেমনে? নমাজি মানুষ নমাজ না পড়লে ভিতরে শান্তি লাগে না জ্বালা দে? নমাজি মানুষ এশার নমাজ না পড়িয়া ঘুমাইলে ঘুমে ধরবনি? ঘুমে ধরতো না। নমাজি মানুষ, আমার ভাইজান, এই লোকটার ভিতরেও জ্বালা, হে যে কবর জগতে গেছে, এটা তো আর অনুভব করতে পারছে না, হে ভাবছে দুনিয়াতে। এখন সে টেনশন ফিল করতেছে, হায় রে, পানি পাইতাম কই রে, উজু করতাম কেমনে রে, নমাজের টাইম বেশি বাকি নাই, কেমনে নমাজ পড়তাম রে? এই টেনশনে ছুটাছুটি করতেছে। এমন মুহূর্তে মুনকির নাকির যাইয়া কয়, "মান রাব্বুকা?" বেটার গুসা উঠবো নি না উঠতো না? কইনছেন, গুসা উঠবো নি না উঠতো না? বেটা তো নমাজ লইয়া পড়ছে, নমাজ তো ফরজ, আর আমি যে ওয়াজ করতাছি, এটা অইল নফল, ঠিক না বেঠিক? তথাপিও এক বেটা যদি মাঝখানো দাঁড়ায় কয়, "হুজুর, ওয়াজ করবা পরে আগে কইন মান রাব্বুকা", অকলরই গুসা উঠবো নি? আমার খালি উঠবো না অকলরই উঠবো? অকলরই গুসা উঠবো। এই বেটায় ডিস করতে পারছে না, মুনকির নাকির আর কবর জগৎ। এই বেটায় নমাজ ফিরিস্তা আইয়া কয়, "মান রাব্বুকা?" তোমার প্রভু কে? তখন সময় লোকটায় কয়, "দাউনি উসাল্লি।" এই বেটা, প্রশ্ন করার সময় পাইছত না? এটা ধমকি মারে, "দাউনি উসাল্লি।" এই বেটা, প্রশ্ন করার ঘরের প্রশ্ন করা, প্রশ্ন করার সময় পাইছত না? দেখছত নি সূর্য কই? আমি না আসরের নামাজ পড়ছি না বে, আবার ঘুম থেকে উঠছি, উজুয়া নাই, তুই আইছত মান রাব্বুকা কইতে, দাউনি উসাল্লি, দে বেটা আগে আমার নামাজ পড়ার সুযোগ দে।
এইরকম ধমকি খাইয়া মুনকির নাকির সাইডে দাঁড়াইয়া থাকবো, প্রশ্ন করার কোনো সাহস না। এই জাতীয় বহু ব্যবস্থা হবে নেককারকে প্রশ্ন করার জন্যে। কেমন মন্ত্রী সাহেব, কেমন মিনিস্টার। আমার ভাইজান, এখন আমার ভাই কয়, "দাউনি উসাল্লি, আমারে সুযোগ দে আগে, আমি নামাজ পড়া লই, প্রশ্ন করিস না পরে।" আমার ভাইজান মুনকির নাকির সাইডে দাঁড়াইয়া থাকবো। আরেকটা ব্যবস্থা বলতাম নি, কয়েকটা ব্যবস্থা হবে প্রশ্ন করার জন্য ব্যবস্থা, এরপরে প্রশ্ন। আর বদকারের জন্য কোনো ব্যবস্থা হবে না, ডাইরেক্ট প্রশ্ন হবে। আমার ভাইজান, এখন তাহাজ্জুদ গুজার হইলে আরেকটা লীলা দেখাই। তাহাজ্জুদ যারা পড়েন, আমি যদি কই আত তুলিয়া দেখাইন, তাইলে এটা ঠিক হইতো না। তাহাজ্জুদ পড়া, এটা কেউ যদি পড়েন, সাবধান, কারো কাছে গফ করবেন না। অনেকে এরকম গফ করে, তাহাজ্জুদের সময় উঠছিলাম রে বেটাইন। হ্যাঁ। আরে কিছু জনে মোবাইলের মধ্যে ফেসবুক বিলে বাইরিছে, আমরা এটা বেশি বুঝি না রে বাবা। ওই দেখুন, এটার দাম কত? 1200। এটার ভিতরে সিমটার দাম কত? 300। আমি সিমটা কিনছিলাম 11,000 টাকা দিয়ে। যখন মোবাইল লিয়া হাতে কথা কইতাম, মানুষ ভিড় দিত, এই মোল্লা বেটারা তো এই ডাইরেক্ট টেলিফোন কিতা। আমার ভাইজান, আর সব জায়গায় নেটে পাইতো না, খুব কম, শায়েস্তাগঞ্জের কাছে গেলে পাইলিত। আমার ভাইজান, তো নমাজি মানুষ তাহাজ্জুদ গুজার, তুমি তাহাজ্জুদের নমাজে জুরে জুরে তেলাওয়াত করো। তাহাজ্জুদের নমাজে জুরে জুরে তেলাওয়াত করতো কেন? পুরুষ হইলে, মহিলা না। নবীজি বলেন, এ আমার উম্মতের তাহাজ্জুদ গুজার রে, তুমি তাহাজ্জুদের তেলাওয়াত জুরে জুরে করো। এর কারণ কি জানো নি? আল্লাহর রহমতের একদল ফিরিস্তা শেষ রাতে জমিনের মধ্যে বিচরণ করে। কেন জানেননি? কে কে তাহাজ্জুদ পড়ে, তার তাহাজ্জুদের তেলাওয়াতটা শুনিত। ভাই, তাহাজ্জুদ গুজার মারা যাওয়ার পরে লেট করতে নাই, সাবধান, লেট করতে নাই। বিশেষ করে তাহাজ্জুদ গুজার যদি হইয়া থাকে, তারে মারা যাওয়ার পরে লেট না কইরা গোসল কইরা কাফন পরিধান করাইয়া দেও। কারণ আল্লাহ রসুল বলেছেন, তাহাজ্জুদ গুজারকে গোসল কইরা কাফন পরিধান করানোর সাথে সাথে তাহাজ্জুদ তার কাফন আর বুকের মাঝখানে আইসা দাঁড়াইয়া যায়।
মতলব কি কইতে পারবেন? এখানে কেন দাঁড়াইছে? সাথে যাইতো। ও ভাই রে, কেন দাঁড়াইছে? সাথে যাইতো। ও আলীগঞ্জের ভাই, তোমার সাথে তোমার বেগম যাবেনি? কেন এত কান্দাকাটি? কেন এত দুনিয়ার জন্য এত হায় হুতাশ? কে যাবে তোমার সাথে? এ আলীগঞ্জের মা, কে যাবে তোমার সাথে? বাবাও যাবে না, মাও যাবে না, সন্তানও যাবে না, বেগমও যাবে না। তোমার সাথী হইবে তোমার নামাজ, তোমার সাথী হইবে তোমার তাহাজ্জুদ। তাইলে আমাদের সাথী কে? আসল সাথী হলো আমাদের, আমার ভাইজান, আমাদের নামাজ, আমাদের নামাজ, আমাদের নামাজ হলো আসল সাথী। ঠিক না বেঠিক? কবর জগতে রাখার পরে মুনকির নাকির প্রশ্ন করতে আসে, তাহাজ্জুদ তো বুকের মধ্যে দাঁড়াই রইছে, তাহাজ্জুদের জবান খুলে যায়। তাহাজ্জুদে মুনকির নাকির রে কয়, প্রশ্ন করতে আইছো? কহ, প্রশ্ন করতে আইছি। কয়, প্রশ্ন করবায় পরে আমার একটা কথা শুনো, আমি এই লোকটাকে বেহেশতে পাঠাইবার আগে আমার কোনো নিস্তার নাই। আমার ভাইজান, তখন লোকটায় তাহাজ্জুদে যে এইভাবে কথা কইতাছে তার পক্ষে, লোকটায় কিন্তু তাহাজ্জুদে দেইখা চিনতাছে না, এ তো মানুষের সুরত ধইরাইছে। তো লোকটায় কয়, সাব, আমি আপনারে চিনলাম না, আপনি আমার জন্য এত কিছু করতেছেন, আমি তো আপনারে চিনতে পারছি না। তখন তাহাজ্জুদে বলে, ওরে মিয়া, আমাকে তুমি চিনো নাই, আমি তোমার তাহাজ্জুদ। নবীজি বলেন, এরপরে তাহাজ্জুদে আল্লাহকে বলেন, ও মৌলা রে, এই লোকটা দুনিয়ার জগতে আমি তাহাজ্জুদের জন্যে শেষ রাতে মধুর ঘুম ঘুমাইতে পারে নাই, সুতরাং আমাকে অনুমতি দেও, আমাকে পারমিশন দেও, আমাকে ইজাজত দে রে আল্লাহ, আমি তার জন্যে সুখের ব্যবস্থা করতে চাই। আল্লাহ বলেন, যা রে তাহাজ্জুদ, আমি তোরে পারমিশন দিলাম, যে ধরনের সুখের ব্যবস্থা করতে চাও করিয়া লও। আমার ভাইজান, এখন মুনকির নাকির রে তাহাজ্জুদে বলে, ও মুনকির নাকির, আমার আল্লাহর কথা শুনছো নি? কয়, শুনছি। তো শুইনা যদি থাকো, এখন আমাকে আল্লায় পাওয়ার দিছে, তার সুখের ব্যবস্থা করতাম। আমি এখন তার সুখের ব্যবস্থা করার জন্যে প্রথম নম্বর আকাশে যাইমু, সেখান থেকে আসার আগ পর্যন্ত, আমি আসার আগ পর্যন্ত সাবধান, তাকে প্রশ্ন করতে পারবে না।